তুমি একটা university তে অনেক কষ্ট করে পড়াশোনা করছো, স্বপ্ন হচ্ছে ভালো একটা career গড়বা, কিন্তু 4 বছর পর পড়াশোনা শেষ করে যদি দেখো কোনো চাকরি নাই, তখন কেমন লাগবে? এখন পড়াশোনা শেষ করার পর তুমি চাকরি বা ব্যবসা যেইটাই করো না কেন, তোমার varsity যদি তোমাকে এমনভাবে প্রস্তুত করতো যে তোমার গ্র্যাজুয়েশন শেষ আর ইন্ডাস্ট্রিগুলো তোমাকে চাকরি দেওয়ার জন্য ইনভাইট করতেছে, অথবা তুমি তোমার যে ব্যবসাটা শুরু করবা সেটার জন্য তুমি রেডি হয়ে গেছো, তাহলে কেমন হতো? আর এই জিনিসটা মাথায় রেখে ইউরোপীয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশ নিজেদেরকে সাজিয়েছে সম্পূর্ণ ভিন্নভাবে। এই varsity র পড়াশোনা এবং অন্যান্য কার্যক্রম এমনভাবে সাজানো হয়েছে যেন একজন স্টুডেন্ট varsity থেকে বের হওয়ার আগেই মার্কেটের জন্য প্রপারলি রেডি হতে পারে। এখানে ক্লাসরুমের পড়াগুলো যেন রিয়েল লাইফে ইন্ডাস্ট্রিতে গিয়ে কাজে লাগানো যায়, সেজন্য ওয়ার্কশপ, ইন্ডাস্ট্রি ভিজিট এবং ইন্টার্নশিপ প্রোগ্রামগুলোর মাধ্যমে একজন স্টুডেন্টকে প্রস্তুত করার ফুল ফ্লেজ প্ল্যান করা হয়েছে। আর যারা গ্র্যাজুয়েশনের পরে দেশের বাইরে হায়ার এডুকেশনের জন্য যেতে চাও, স্পেশালি ইউরোপে, তাদের জন্য এই varsity টা হতে পারে একটা পারফেক্ট চয়েস। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই university পড়ালেখাকে কোনোভাবেই টাকা পয়সা দিয়ে আটকে রাখে না। এখানের পড়ালেখার খরচ এতটাই কম, লিটারালি এতটাই কম, যেটা কিনা সত্যি অকল্পনীয়। তাই নিজের career এর সেরা সিদ্ধান্তটি নিতে আমাদের স্টুডেন্ট কাউন্সিলের সাথে কথা বলতে পারো। এই নাম্বারে কল করো এখনই।